ধরেন ভাই ওইখানে গিয়ে খাবানি, এখানের খাবারটা ভালো। এটা হলো খানজাহান আলী মাজার, মাজারের রোড, আর ওইটা হলো মাজারের গেট, আর মূল মাজার শরীফ হলো ওইটা। আপনাদের কাছে আমি আবারও অনুরোধ করি, কেউ কখনো মাজারে এসে সেজদা দেবেন না, কেউ কখনো মাজারে পীরের কাছে কোনো কিছু চাবেন না। পীর দেওয়ার মতন কিছুই নাই, সে কিছুই দিতে পারে না। এগুলো হলো এখানকার খাদেমদের কবর আর কি। আপনারা সর্বোচ্চ মাজারে সালাম দিতে পারেন, পীর সাহেবকে সালাম দিতে পারেন, যেহেতু সে একজন আল্লাহর ওলি ছিলেন, আপনারা সেই হিসেবে বলতে পারেন যে আল্লাহর ওলি ছিলেন, এই হিসেবে তার জন্য দোয়া করতে পারেন। আর এটা হলো এখানে, এগুলো হলো খাদেমদের, এখানকার যারা মাজারের দায়িত্বে যারা থাকে তারা এই ছোট ছোট ইয়াতে তাদের ঘর বাড়ি থাকে। আর এখানে হলো এই কোন জায়গায় যেন কুমির থাকে। এখন সেই কালা পাহাড় ধলা পাহাড় এখন আর নাই, এখন যা আছে সেটা হলো গিয়ে আপনার মানে পরবর্তীতে দুইটা কুমির ছাড়া হয়েছিল, দুইটা কি তিনটা, সেখান থেকে অনেক বাচ্চা টাচ্চা হয়, অনেক কুমির এখন ভিতরে আছে। এখন আগে যেরকম কোনো কেউ আসলে রিস্ক হইতো, রিস্ক থাকতো না, আর এখন হলে এই জায়গাটা আসলে অনেক রিস্ক থাকে, যার জন্য অনেকে আসতে চায় না, নামতে চায় না, সরি। পুকুরে আগে যেরকম মাজারে এই যে পুকুর ছিল, পুকুরে নামলে অনেকেই গোসল করতো। অনেকে শুনছি যে আমার মার কাছে শুনছি, আমার নানির কাছে গল্প শুনছি যে মাজারের এখান থেকে অনেক এনার খুব গুণাগুণ ছিল। আমরা তো তাকে পাইনি, তাদের কাছে শুনছি। এটা হলো একটা পুকুরের শেষের দিক থেকে একটা রোড, এটা গ্রামের মধ্যে গেছে, আবার সামনে একটা মাজারেরই আর একটা অংশ আছে। এখানে পীর সাহেবের হাতের একটা আঙ্গুলের ছাপ আছে, আমি যদি পারি এটা আপনাদেরকে দেখাবো। এইখানে কিছু ভণ্ড লোক থাকে যারা কি করে, আপনাকে বলবে যে আপনি এখানে আঙ্গুল দেন, দিয়ে যে কোনো একটা নিয়ত করেন, করে আপনি এখানে ইয়ে করেন, পরে বলবে পয়সা দেন। খবরদার, আপনারা ওদের ফাঁদে পা দেবেন না। আপনারা এখানে কোনো কিছু চাবেনও না, কোনো কিছু দেবেনও না। পৃথিবীতে কারোর কোনো দেওয়ার ক্ষমতা নাই, আল্লাহ ছাড়া কারোর দেওয়ার ক্ষমতা নাই। অতএব সেইভাবেই আপনারা আল্লাহর কাছে যা চাওয়ার আল্লাহর কাছে চাবেন, যা বলার আল্লাহকে বলবেন। আমরা এইখানটা মাঝে বসছিলাম, এইখানটা কুমির ছিল, এখন আছে কিনা জানি না, তবে মনে হয় নাই, যদি থাকতো লোকজন থাকতো এখানে। তবে এখানে অনেক সময় ছাগল টাগল দেয় তো, যার কারণে অনেকে ছাগল, তারপর অনেকে খাবার দেয়, মুরগি দেয়, যার কারণে এখানে ইয়া থাকে, কুমির থাকে। এই যে জায়গাটা, এই জায়গাটার এই যে একজন খাদেম বসে আছে। যাই হোক, আমরা একটু ঢুকবো ভিতরে।
দেখি আমরা একটু ভিতরের দিকে যাব। এই যে পীর সাহেব ছিলেন, এনার হ্যাঁ মসজিদের মতনই আর কি, ইনি এইখানটায় এনার আঙ্গুলের একটা বুড় আঙ্গুলের একটা ছাপ আছে, এই পিলারটা না হলে এই পিলারটা, হ্যাঁ, এইটাই বোধ হয়, এই যে হ্যাঁ এই যে রাইট, দেখেন আঙ্গুলের ছাপটা দেখেন একটু কত বড়, বাবারে বাবা। এই আঙ্গুলের ছাপটা অনেকে এসে দেখতে আসে, অনেকে এইখানে আঙ্গুল দিয়ে বলে যে নিয়ত করবেন সেই নিয়তে পূর্ণ হবে, খবরদার এদের কোনো ফাঁদে পা দেবেন না। জাস্ট এটুক দেখানোর জন্য আমরা ঢুকছি। এখানে এক ভাই ঘুমাচ্ছে অবশ্য, ক্লান্ত। আর এটা মেয়েদের জন্য নামাজের স্থান। এগুলি কিন্তু সব পাথর ভাই, এগুলি সব পাথর ডাইরেক্ট। এই যে দেখেন, এই যে সরাসরি পাথর এনে এখানে বসায় দিছে, আর কিছু না। এই যে জয়েন্ট, এই যে একটা জয়েন্ট, এগুলি ডাইরেক্ট পাথর এনে বসায় দিছে। এটা ভালোভাবে দেখতে পারবেন। এই যে দেখেন ডাইরেক্ট পাথর, নিচে কিছুই নাই, শুধু পাথর কাইটাই না। দেখেন আল্লাহর কি কুদরত, দেখেন এই যে পাথরগুলি যে কাটছে, তার কাঠার নমুনা এখনো রয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহ একজন অলির আল্লাহ যে কত মহান। মসজিদ টাইপের এটা, এটাও একটা মসজিদ অবশ্য। এখানে নামাজ হয়, বিশেষ করে মেয়েদের জন্য নামাজ হয়, ছেলেদের জন্য নামাজ হয়। আমরা এখান থেকে বামে আমরা বাইর হয়ে আবার ডাইনে যাব, ডাইনে একটা রোড গেছে, আমরা ওইখান থেকে জাস্ট একটু ফুটেজ নিয়ে আবার ব্যাক আসবো। বামে যাব, হ্যাঁ বাইরে হয়ে ডাইনে যাব, বাইর হব। মানে আমি মূলত আপনাদের খানজাহান আলীর দিঘির যে অংশটা, আর এইগুলো হলো Bagerhat যারা লোকাল লোক তাদের বাড়িঘর সেরকম। আর এটা হলো গিয়ে নদী, এই যে দিঘির পাশের যে বাড়িগুলি, এই বাড়িগুলির থেকে মানে এই পাশ দিয়ে একটা রাস্তা গেছে, এই রাস্তা গিয়ে আবার এই দিক থেকে কোন দিক থেকে বাইরে হয়েছে, কিন্তু আমরা ওদিকে বাইর হবো না, আমরা মাজারে যাব। মাজারে গিয়ে মাজারে ওইখানে একটু আমরা একটু ঘুরবো, একটু যদি পারি হালকা একটু ফুটেজ নেব, নিয়ে তারপরে আমরা দেন ব্যাক করবো। যাই হোক, এইটা হলো মাজারের, এই যে ওই সাইড হলো দিঘি, এইখানে হলো বাড়িঘর করছে। আমি অনেক আগে একবার আসছিলাম, তখন এই জায়গায় এত বাড়িঘর ছিল না। বাবা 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 কাকা, এখান থেকে ওঠা যায় নাকি নামা যায়? যে এখান থেকে যাওয়া যাবে। আমরা দিঘির দিকে যাই, দিঘিটা আমরা উল্টো ভাবে দেখাই। এই হলো দিঘি, আমরা দিঘির আরেকটা পাড়ে চলে আসছি। এখান থেকে আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারবো আশা করি ইনশাআল্লাহ। এখানে গাড়িটা রাখবো আমরা একটু, এখানে মাটি নরম। আচ্ছা যাই হোক, এই হলো দিঘি। ওই যে মাজার দেখেন, আমরা ঠিক অপর সাইডে আছি, আর ওই যে মাজার, আর এইটা হলো মাজারের একটা আপনার দিঘির পার বলে এটা। এখানে বেশ শাপলা ফুল ফুটছে আর কচুরি পানা। যাই হোক, আমরা এখানে যাবো না, কুমির টুমির থাকতে পারে।
আর এইটা হলো মাজারের একদম সামনের সাইড, ওই যে ওই সাইড মাজার, আমরা ঠিক তার উল্টা সাইডে দাঁড়ায় আছি। বলছিলাম যে ওনাকে শিরিক করে, দেখেন এই যে সেই কাজ, আল্লাহ তুমি মাফ করো এদেরকে। এখানে যে বা ইয়া টিয়া দিয়ে মোমবাতি টাতি দিয়ে এই যে মানে শিরিকের যে কাজগুলি, এই কাজগুলি এরা এখানে করে। তবে মাজার অনেক পরিবর্তন হয়ে গেছে ভাই, আগে যেরকম ছিল মাজার ওরকম নাই। এখন অনেক সচেতন মানুষ অনেক সচেতন হয়ে গেছে, যার কারণে এখানে আর ওরকম আর ইয়া হয় না। মানুষের মন দেখেন, ঘোরার বিষয়টা কেউ কখনো স্যাক্রিফাইস করতে চায় না। দেখেন উজিরপুর থেকে চলে আসছে তারা ঘুরতে। ভাইজান এই রাস্তা দিয়ে কি মাজারে ওঠা যাবে?
আপনি যেদিক দিয়ে এখান থেকে চলে যান।
এখান থেকে ভালো হবে না? ওকে, ধন্যবাদ ভাইজান।